আসসালামু আলাইকুম, welcome to Zara's kitchen. এ পর্বে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পেঁপে কুচানো ভাজি রেসিপি। আমি ফ্রাই প্যান গরম করে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিলাম আমি দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি সেগুলো। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেব পাঁচ থেকে ছটা কাঁচামরিচ কুচি। এখানে আমি একটু জাল পছন্দ করি, তাই কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দেব হাফ চা চামচ লবণ। আপনারা লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব আমার আগে থেকে কুচানো পেঁপেগুলো। পেঁপেগুলোকে আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুন্দরভাবে এভাবে বা একটু বড় এর থেকে ছোট এরকম করে নিতে পারেন। আমি একদম ছোট ছোট করেই কুচিয়ে নিয়েছি, যেহেতু ভাজি একটু ছোট ছোট করে কুচালেই ভালো হয়। আমি এখানে সবগুলো পেঁপে কুচানো দিয়ে দিয়েছি। এখন আমি এর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা পেঁপে কুচানোর গায়ে লেগে যায়। আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পেঁপের উপরে ঢাকনা দিব না, ঢাকনা দিলে পানি বের হবে পেঁপে থেকে, তখন এটা জুড়া জুড়া হবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি এটাকে ঢেকে দিলাম না। আর দর্শক, পেঁপে এটাকে কিন্তু ভালোভাবে পেঁপে কুচানোকে কিন্তু ভালোভাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে, যাতে পেঁপেটা নিচে লেগে না যায়, তাহলে একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। তাই আমি বারবার পেঁপেকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন দর্শক, প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা ধনে পাতাটাকে স্কিপ করে নিতে পারেন। আমি ধনে পাতা কুচি দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এর উপরে আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ চিনি। দর্শক, চিনি দিলে যে কোনো ভাজি খেতে খুব ভালো লাগে, তাই আমি হাফ চা চামচ চিনি দিয়েছি। চিনিটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনি থেকে যে পানিটা বের হয় সেটা যেন টেনে যায়। আমার পেঁপে কুচানো ভাজি হয়ে গিয়েছে। দেখুন দর্শক, আমার পেঁপে কুচানো ভাজিটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।